এটা কোনো ডাক্তারের কাছে পাওয়া খুব কষ্ট, কঠিন। সব মিলিয়ে ডাক্তারি আমাদের দেশে করে না মানুষ। ডাক্তাররা সবটির হিসাবপত্র আপনার কাছে দিব না। আকাশের উন্মুক্ত তারা ভরা আকাশের দিকে তাকায় থাকেন, চোখের জ্যোতি বাড়বে। সবুজ ঘাস প্রান্তরের দিকে তাকায় থাকেন, চোখের জ্যোতি বাড়বে। ছেলেপেলেদের, স্ত্রীর প্রতি আদর্শ মায়া প্রেম ভালোবাসার নজরে তাকান, চোখের জ্যোতি বাড়বে। পীর উস্তাদ শায়েখ তাদের দিকে তাকায় থাকেন, চোখের জ্যোতি বাড়বে। মার দিকে তাকায় থাকেন, চোখের জ্যোতি বাড়বে। সুবহানাল্লাহ। এরপরে শাকসবজি খান, চোখের জ্যোতি বাড়বে। মলা মাছের মাথা ভর্তা খান, চোখের জ্যোতি বাড়বে। কচুর লতি কচু ভর্তা খান, চোখের জ্যোতি বাড়বে। মৌরি খান, চোখের জ্যোতি বাড়বে। রাত্রে সুরমা দেন, চোখের জ্যোতি বাড়বে। সূরা নূর তেলাওয়াত করেন, চোখের জ্যোতি বাড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। চোখে এক ফোঁটা করে মধু দিবেন সকালে একবার, চোখের জ্যোতি, জীবনও চোখ নষ্ট হবে না কোনোদিন। চোখের মধ্যে এখন বয়স হয়েছে 60, চোখে দিচ্ছে চশমা। ঘটনা কি? চোখের চশমা তো চোখে, চোখের জ্যোতি আইছে। তার পোলা পান করে বড় বড় চোখ, চশমা চোখে আর কি। কি খায় কি করে না করে খোদাই আল্লাহ জানে। সুস্থ থাকেন, ভালো থাকেন। মানিকগঞ্জ দরবারের সকলকে আহ্বান জানায়, পরিমিত ঘুম পাড়তে হবে। ফজর নামাজ কাজা করা যাবে না। যে লোক ফজর নামাজ কাজা করে ঘুমেসে থাকবে, ওই লোকের হায়াত কমা শুরু করবে। পুরুষ হইলে তার পুরুষত্ব শক্তি নষ্ট হয়ে যাবে।